গুড মর্নিং বন্ধুরা, welcome to my blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো আর আমরাও ভালো আছি। কুচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি তনু বলছি। আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। তো আজকে হলো মঙ্গলবার, আর সকালবেলা উঠে দেখো বাসি কাজকর্ম করে একদম স্নান হয়ে গেছে। তো ওই যে চলে আসলাম ফুল তুলতে, মানে যে পুজো দিব, তো ওর জন্য ফুল, তারপরে এদিকে বেলপাতা তো নিতে আসলাম। তো ওগুলো নিয়ে বাড়িতে গিয়ে এখন পুজোটা দিয়ে নেব। তো চলো বন্ধুরা, এদিকে পুজোটা দিয়ে তারপরে আবারও তোমাদের সাথে কথা হচ্ছে। তো ওদিকে পুজো দেওয়া হয়ে গেছে। তো ওই যে পুজো টুজো দিয়ে তো এই যে এদিকে বারান্দাটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো বারান্দাটা ঝাড় দেওয়া হয়নি, তো বারান্দাটা ঝাড় দিয়ে তো এখনও জল আনা হয়নি, তো রান্নাঘরে জল নিয়ে আসবো। তো চলো, এই যে দেখো জল নিয়ে আসলাম কলপাড় থেকে। তো কলপাড়ে যে সাবান ছিল তো ওটাও এনে রেখে দিলাম। আর এদিকে দেখো ছেলে ঘুমের থেকে উঠে খেলা শুরু করে দিয়েছে, তো ব্রাশ করবে না, অনেক কিছু বলে দেখিয়ে তারপরে ব্রাশ করালাম, নয়তো ব্রাশই করবে না। মানে এক এক দিন করবে আর এক এক দিন কী হবে, ব্রাশ করতেই চায় না। তো চলো এদিকে চা বানানো হয়ে গেছে। তো ওই যে এখন চাটা ঢেলে নিচ্ছি। তো ওই যে এখন চা খেয়ে নিব দুজনে, মানে মা ছেলে মিলে দুজনে চা খেয়ে নিব, তারপরে বাকি কাজ করব। তো ওইদিকে চা খেয়ে দিয়ে চলে আসলাম ঘরে। তো ঘরে যে আজকে বিছানার চাদরটা উঠিয়ে নিলাম, কারণ এতটা নোংরা হয়েছিল। আর নোংরা হবে না কেন বলো, মানে ছেলে তো যখন তখন পা ধোয়া ছাড়াই মানে বিছানায় উঠে যাবে। আর তার সাথে একটা ছাগলের বাচ্চা আছে, ওটাও তো একদম মানে ছেলে, আমার ছেলের থেকেও মানে সে ওইটা আর কি, মানে এক লাফে মানে বিছানায় উঠে যাবে, এক লাফে, মানে কোনো কথাই নেই, আমাদের দেখলেও চলে আসবে। তো চলো তোমাদের সাথে একদিন শেয়ার করব সেটাও। সন্ধ্যাবেলা তো কোনো কথা নেই, ঘরে এসে একদম বিছানায় লাফিয়ে উঠবে। আর সারাদিনটা এত মানে মাটির মধ্যে গড়াগড়ি খায়, আর এই দুপুর বলো সকাল বলো বিছানায় এসে মানে উঠে পড়ে আর কি। তো চলো ওইদিকে বিছানা গোছানো হয়ে গেল। তো ওইদিকে চলে আসলাম আবার ছাগলটা বেঁধে দেওয়ার জন্য। তো এই যে ছাগলের বাচ্চাটা এত দুষ্টু, মানে কি বলবো, মানে যাকে দেখে তারই পিছু পিছু চলে যাবে রাস্তাঘাটে, মানে যেখানে খুশিও চলে যাবে।
তো আমি এদিকে ছাগলটা বেঁধে দিতে আসলাম, আর ছেলে ওদিকে কান্না করছে, আসবে আসবে, আমি বলছি আসতে তবুও আসবে না, তো ওদিকে কান্না করছে। তো চলো বাড়িতে কিছু জামা কাপড় আছে সেগুলো ধুয়ে দিতে হবে। তো বন্ধুরা এই যে দেখো বাড়িতে গিয়ে জামা কাপড়গুলো ভিজিয়ে তো ধুয়ে নিয়ে চলে আসলাম এদিকে বাড়ির সামনেটাতে। তো ওই যে এখন মেলে দিচ্ছি। তো ওই যে মানে পাতলা ব্ল্যাঙ্কেটটা ছিল, তো এটাও দুদিন পর পর এত নোংরা হয় কি বলবো বন্ধুরা। তো আজকে ধুয়ে দিলাম। বললাম না মানে ছাগল আর ছেলে দুটো মিলে মানে এত অত্যাচার করে বিছানাটার উপর, তো এর জন্য একদম খুব তাড়াতাড়ি ময়লা হয়ে যায় বিছানার চাদর বলো কাঁথা টাথা বলো সব। তো চলো ওইদিকে জামা কাপড়গুলো মেলে দিয়ে তারপরে বাড়ি যেয়ে মানে রান্না বান্না আছে, তো চলো আগে এই কাজটা করি।
তো ওদিকে জামা কাপড় মেলে দেওয়া হয়ে গেছে। তো ওই যে চলে আসলাম বাড়িতে। তো ওই যে লাউটা কেটে নিচ্ছি, কারণ মুসুরির ডাল মানে এত গরম, এর জন্য আজকে মুসুরির ডাল হবে, পাতলা করে মুসুরির ডাল মানে লাউ দিয়ে। লাউ যেহেতু শরীরের জন্য মানে ঠান্ডা, লাউ খাওয়া ভালো। আর এদিকে আছে বটবটি ভাজা, মানে বটবটিটা ভাজা হবে। আর এই যে এদিকে দেখো মুসুরির ডাল আর লাউ দিয়ে হবে। আর এদিকে ভাতটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব ভাতটা এখন। তো ওই যে দেখো দুপাশে বসিয়ে দিয়েছি উনুনে, কারণ আবার সেন্টারে যাবো, টাইমও হয়ে যাচ্ছে। তো ওই যে ডালটা নামিয়ে নিলাম, এখন সম্বার দিয়ে দিব। আর এদিকে মানে বটবটি ভাজাটা হচ্ছে। তো ওদিকে বাবু খেলা করছে, তো তাড়াতাড়ি রান্না বান্না করে খাওয়া দাওয়া করে দুজনে চলে যাব সেন্টারে। তো বাবুর বেশি একটা সেন্টার আনা হয় না, তো মাঝে সাঝে ও খেতে চায় খিচুড়ি আনলে মানে অবশ্য খায়, তো সেটাই আনতে যাবো। এই যে এদিকে দেখো আমার ডালটাও হয়ে গেছে, সম্বার দেওয়া হয়ে গেছে, ভাজাও হয়ে গেছে। তো ওই যে বন্ধুরা সেন্টারে গিয়ে একদম সব মানে নিয়ে এসে খাওয়া দাওয়া হয়ে গেছে। তো এখন হলো বিকাল, তো বিকালবেলা উঠানটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা বেশি একটা বাড়াবো না, ছোটোখাটো ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে প্লিজ অবশ্যই তোমরা আমার পাশে থেকো, লাইক কমেন্ট শেয়ার করে প্লিজ আমাকে বলো যে আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে।